ডোনাল্ড ট্রাম্পের হুমকি আর অপমানে একরকম নাজেহাল একসময়কার বন্ধুরাষ্ট্র ভারত। অন্যদিকে পাকিস্তান ভাসছে প্রশংসায়। এ যেন স্পষ্টই বন্ধুত্বে ফাটল ধরার ইঙ্গিত। ট্রাম্পের ঝড়ো শুল্কনীতি, কড়া ভাষার অপমান আর কূটনৈতিক হুমকি সবকিছুই যেন অস্বস্তির চূড়ায় পৌঁছে দিয়েছে ভারতকে।
Billion of advanced
২৫% কিংবা তার বেশি হারে শুল্ক আরোপের ঘোষণা যতটা না অর্থনৈতিক, তার চেয়ে অনেক বেশি কৌশলগত এক বার্তা। ভারতকে মৃত অর্থনীতি আখ্যা দিয়ে ট্রাম্প বলেছেন, নয়াদিল্লির বাণিজ্য নীতি কঠিন এবং বিরক্তিকর।
More than $3 billion of advanced American military equipment, including Apache and MH-60 Romeo helicopters.
একই সঙ্গে পাকিস্তানকে প্রশংসায় ভাসিয়ে দিয়েছেন তেল অনুসন্ধানের প্রতিশ্রুতি।
Prime Minister Modi, we have made tremendous advances for our people over the past 2 days, and working together, I know that our two nations will continue to achieve new breakthroughs.
অপমানের মাত্রা বাড়াতে রাশিয়ার কাছ থেকে তেল এবং অস্ত্র কেনায় ভারতকে অতিরিক্ত জরিমানারও হুমকি দিয়েছেন তিনি। ভারতের সবচেয়ে বড় রপ্তানি খাত ইলেকট্রনিক্স এবং ওষুধ, যেখানে বার্ষিক রপ্তানি ২৪ মিলিয়ন ডলারেরও বেশি।
So if you look at that, China, first row,
সেই সবই এই শুল্কের ঘোড়া টোপে পড়েছে। প্রথমে দাবি করা হয় স্মার্টফোন বা ওষুধ হয়তো শুল্কের বাইরেই থাকবে, কিন্তু গ্লোবাল ট্রেড রিসার্চ ইনিশিয়েটিভ স্পষ্ট করেছে এসব পণ্য ছাড় পাচ্ছে না। ফলে শেয়ার বাজারে টানা দরপতন এবং ব্যাংক খাতে বাণিজ্য প্রবৃদ্ধি থেমে যাওয়ার সতর্কতা জারি হয়েছে। এর মাঝেই ট্রাম্প নতুন দ্বিতীয় শুল্কের হুমকিও দিয়েছেন। ব্রিক্স জোটের দেশগুলোর জন্য ১০% অতিরিক্ত শুল্ক তো থাকছেই, তার পাশাপাশি ঘোষণা এসেছে যদি রাশিয়া ইউক্রেন যুদ্ধ ৫০ দিনের মধ্যে বন্ধ না হয় তবে রাশিয়ার বাণিজ্যিক অংশীদারদের উপর ১০০% শুল্ক বসবে।
is the exact opposite, and the exact opposite is happening. The U.S.
এতে ভারতের ভেতরে আতঙ্ক বাড়ছে।
Treasury has taken in $150 billion nobody's <laughs> ever seen before, frankly.
বিশ্লেষকরা বলছেন, রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠতার কারণে ভারতকে চড়া মূল্য দিতে হচ্ছে।
And foreign imports were down 30% in the second quarter, while the domestic auto production surged by a stunning 36.
চার দফা আলোচনার পরেও মোদির সঙ্গে ফোনে সমঝোতা চেয়েছিলেন ট্রাম্প। ভারত শেষ মুহূর্তে সেই আলোচনায় যেতে চায়নি।
हमारे संबंधों को कॉम्प्रिहेंसिव ग्लोबल स्ट्रेटेजिक पार्टनरशिप।
ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, ওবামা মনমোহনের আমলে গড়ে ওঠা বৈশ্বিক কৌশলগত সম্পর্ক অনেকটাই চ্যালেঞ্জ পার করছে।
Estavam programadas para serem aplicadas a partir desta sexta-feira, 1º de agosto, mas o atraso está permitindo que as autoridades alfandegárias dos Estados Unidos para a Suíça.
তারা এই বন্ধন এগিয়ে নিতে প্রতিশ্রুতিবদ্ধ বললেও বাস্তবতা বলছে ভিন্ন কথা। বিশ্লেষকদের মতে, ট্রাম্পের একতরফা আগ্রাসন আর ভারতের আমলাতান্ত্রিক ধীরগতি এক মেরুতে, আর সেখানেই সৃষ্টি হয়েছে বন্ধুত্বের এমন ফাটল।
Ainda não teve uma tarifa que vem. As tarifas do Canadá foram elevadas para 35%, exceto para produtos protegidos pelo Acordo de Livre Comércio da América do Norte. Canadá de não ter feito o suficiente para conter o fluxo constante de fentanil.
Nusrat Jahan Mehak, Dhaka post.